এই ফুয়াদ ভাই, ছবি তোলা বন্ধ, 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 বন্ধ। হৃদয়, হৃদয়, ছবি তোলা বন্ধ। চলে আসো। সবাইকে নাম ধরে ডাকবো আমি এখন। এই সেতু ভাই, সেতু ভাই, ছবি তোলা বন্ধ, ছবি তোলা বন্ধ। 1.5 ঘন্টা ছিল, 1.5 ঘন্টা সময় ছিল। ওইখানে আনিকা দেখতেছি আমি, চলে আসো, চলে আসো। নাম ধরে ডাকতে হবে, নাহলে হইতেছে না। সবাইকে লজ্জা দিব আমি। আর কে, আর কে বাকি? হ্যাঁ জাওয়াদ ভাই, জাওয়াদ ভাই, ছবি তোলা যাবে না। ইউনুস ভাই, ছবি তোলা যাবে না। চেহারা সুন্দর না, আসেন। এই যে চলে আসছে সবাই, এই তো হয়ে গেছে। ধন্যবাদ, ধন্যবাদ, আসলে ধন্যবাদ।
ওকে, সো আমাদের খাওয়ার পর্বের পরে আমরা এখন একটি গেম নিয়ে ব্যাক করছি প্রোগ্রামে। সো আমাদের এখন একটি গেম হবে, যেই গেমের জন্য আমরা অনুরোধ করব সবাইকে সবার টোকেনটি বের করতে। সো আমরা হচ্ছে এখান থেকে টোকেন পিক করে ছয়জনকে ডাকবো, ওই ছয়জন স্টেজে আসবে। তো খেলাটি হচ্ছে যে আমাদের এখানে মুভির কিছু নাম থাকবে। তো প্রত্যেক ছয়জনকে দুটি টিমে ভাগ করা হবে এবং এক এক টিমে তিনজন করে থাকবে। সো ওই তিনজনকে তিনটি করে মুভির নাম দেওয়া হবে, তাদেরকে অভিনয় করে তাদের টিমমেটদেরকে ওই মুভির নামগুলো বুঝাতে হবে। সো কাইন্ডলি আমরা শুরু করতে পারি। এন্ড এর জন্য আমরা আমাদের বিএসএ কোনো এক ছোট্ট বন্ধুকে এখানে চলে আসতে অনুরোধ করছি। তো কেউ একজন চলে আসো, কে আসবে?
ছোট্ট বন্ধুরা, ছোট্ট বন্ধু খুঁজে পাচ্ছি না।
কেউ একজন আসো যে টোকেনগুলো তুলবে।
পাইসা আসো, তোমাকেই চোখে পাইছি, আসো।
সো কাইন্ডলি সবাই সবার টোকেনগুলো বের করে রাখুন, যেন আমরা ডাকার সাথে সাথে আপনারা চলে আসতে পারেন।
আমরা 6 জনকে নিব, সো লাকি 6। হ্যাঁ, নাম্বারটা বলো।
Number 40.
40, 40।
40, নাম্বার 40। নাই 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 নাই, এটা আমার গিফট মনে হয় আমি পাবো, গিফট আমি পাবো।
কে আছে? এই আমারটা
এই
না, আমারটা আমি জানি।
হারাই ফেলছে। এই 40টা আমাকে দাও।
ওকে, আরেকটু ডাকো।
40, no 40, no 40, 40।
69.
69,
69, 69,
69,
69,
69।
আসলে কোথায় সোহান?
আসলে কেউ আছে নাকি নাই, নাকি থেকেও দেখাচ্ছে না? আছে 69? ওকে,
55,
55 তো অবশ্যই আছে, এবং আমার কাছে থেকেই কেউ থাকার কথা। কে কে?
সোহান নাকি? আচ্ছা,
হ্যাঁ, চলে আসো, চলে আসো। ও, সোহান তো মুভির নাম জানে নাকি?
আবহাওয়া বাতি যা
এই সোহান তো,
অর্গানাইজার তো মুভির নাম জানে, ও সামনে জানে না, কিন্তু ও তো নাম জানে,
হ্যাঁ, চলে আসো, চলে আসো, চলে আসো।
ও নাম জানে, সো তুমি আসো।
ওকে ওকে, ডান ডান।
ওইটা কই?
12,
12, 1 2 12। প্লিজ যে যে আছেন চলে আসেন, খুবই সহজ। ওকে
56।
ওকে, আমি কোশ্চেন বানিয়েছি।
বাট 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 কোয়েশ্চেন যে বানাইছে তার নামই হচ্ছে
হ্যাঁ, সাদিয়া আন্টি নাকি উনিও
না, সাদিয়া আন্টি ব্যস্ত। বাট
84,
84, 84, 84 অবশ্যই আছে।
কেউ খেলতে চাচ্ছে
ওকে, কেউ খেলতে না চাইলে ওকে আমির চলে আসো।
ওই যে ফায়েল চলে আসে।
কেউ, আমরা যদি 6 জন না হয়
আমিরের জন্য তালি।
না না,
গিফট তো আছে, না না বললে আমি নিয়ে যাবো ভাই, আমার বাসায় গিফটের অভাব আছে, একবারও পাই না।
93,
93, 93, 93, 93, 93 1, 93 2, 93 নাই,
3,
3, 3।
এটা আছে আমি জানি, জানি না কে, কিন্তু আছে।
কে কে কে? এই 3, কে 3 কে?
এই যে, এই যে, এই যে ভাই, ভাই নিউ ভাই, নিউ ভাই, আরে ভাই, আরে পারবেন, পারবেন।
আয় চলে আসো, চলে আসো। ভাই ভাই চলে আসেন।
গতবার আপনাকে আমি ধরছিলাম, আমার মনে আছে। আসেন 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 আসেন,
3 কে? 3, 93,
সমস্যা নাই ভাই, ভাই আপু হলে আপুও সই, যে আসে আমার লোক লাগবে।
93, 93। চলে আসো, চলে আসো।
তো আমার
83,
83, 83, 83। কে কে 83? হ্যাঁ,
ও ও কি আজকে গিফট যাবেই বাসায়, বাসায়
তাহলে তো গিফট যাবে।
গিফট আজকে যাবেই।
38, 38, 38। আরেকজন লাগবে, আরেক।
Last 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 person, last.
38, 38।
সে ওই যে
ওকে ওকে ওকে, আমাদের হয়ে গেছে।
না না, ওগুলো
ওকে, ফার্স্টে আসছে সাইমা।
সো টিম ডিভাইড।
হ্যাঁ, টিম ডিভাইড করে আমরা 1 3 6। ওকে, 1 3 5।
আমার মনে নাই কে আগে আসছে।
ওকে, কে আসছে ফার্স্টে? আসছে হচ্ছে সাইমা, দেন হচ্ছে গিয়ে তুমি আসছো, তারপর রাখি আসছে।
আমি দুই, আমির এই পাশে চলে আসেন।
হ্যাঁ, আমির ওই পাশে,
আর তিন আসছে হলো ভাইয়া, তাহলে তিন হলো ওই পাশে, ভাইয়া ওই পাশে, সাইমার দলে।
হ্যাঁ তাহলে এই পাশে ভাইয়া, এই পাশে
আর রাখি আসছে চার,
রাখি চারে, রাখি ওই টিমে,
রাখি আসছে চার, তো চার এই পাশে। পাঁচ আসছে শেফা ওই পাশে, তাহলে তিয়াশা এই পাশে।
শেফা এই পাশে, ওকে, তোমাদের পাশে গিফট যাচ্ছে।
সো 1 3 5 আর 2 4 6, এভাবে হলো আমরা।
ওকে, না তিনজন, আমরা খেলতেছি না। ওকে, সো এখন হচ্ছে গিয়ে এখানে 6টা মুভির নাম দেওয়া আছে। তো আমরা এই টিম দিয়ে শুরু করব। তো তাদের একজন মেম্বার একটি মুভির নাম চুজ করবে এবং সে অভিনয় করে তার টিমমেটকে বোঝাবে। সো এখানে আসলে যে অভিনয় করবে তারও অভিনয় করা জানতে হবে, এবং যে এখানে অভিনয় বলতে এমন না যে তার খুব নেচে গিয়ে অভিনয় করতে হবে, শুধুমাত্র কিছু ওয়ার্ড বোঝাতে হবে। ওকে, মুখ দিয়ে কোনো কথা বলা যাবে না, মুখ নাড়ানো যাবে না। ওকে, এবং তার টিমমেটদেরকে তার 1 মিনিটের মধ্যে গেস করতে হবে।
অডিয়েন্স কি হেল্প করতে পারবে?
না, অডিয়েন্সে হেল্প করতে পারবে না, যদি অডিয়েন্সের থেকে শুনে তারা ওই পয়েন্টটি পায় তাহলে তারা দিতে পারবে। ওকে, সো আমরা শুরু করব ভাইয়া থেকে।
আমরা এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমরা 1 মিনিট সময় দিব একজনের জন্য, 1 মিনিট সময় দিব।
1 মিনিট, হ্যাঁ, তাহলে হ্যাঁ,
মাইক লাগবে না।
আচ্ছা, ওর মাইক লাগবে না তো, আপনার মাইক লাগবে।
রেডি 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 হলে জানান।
ওকে,
আচ্ছা, রেডি রেডি রেডি, 1 মিনিট শুরু এখন।
মানে বাঁকা করে দিলে দর্শকরাও দেখতে পারবে।
1 মিনিট শুরু হচ্ছে এখন।
তুমি বলতেছো।
ও, আরেকটি জিনিস, সবগুলো বাংলা মুভির নাম এবং তিন শব্দের বাংলা মুভি। ওকে, প্রত্যেকটি মুভি তিন শব্দের।
ও
ওকে, তো বাবা কেন চাকর?
বাবা কেন চাকর, এত সোজা, খালি এভাবে করলেই হয়ে গেল। বুঝলাম না ভাই, আমিও তো করি, সকাল সকাল বিকাল করি তো, সকাল বিকাল।
ওকে ওকে ওকে, হবে তাহলে দর্শকরাও দেখতে পারবে।
আচ্ছা যাও, রেডি রেডি। হ্যাঁ, 1 মিনিট শুরু হচ্ছে এখন।
ভালোবাসা প্রথম ওয়ার্ড। হ্যাঁ, দ্বিতীয় ওয়ার্ড বলছেন এবার। ওকে, ভালোবাসা,
হ্যাঁ, বলা যাবে না।
নিঃস্বার্থ ভালোবাসা,
এক মিনিট পরে আমরা জিজ্ঞেস করবো অডিয়েন্স থেকে।
ভালোবাসা, ভালো।
ইয়াশাও বলো।
আর দ্বিতীয় ওয়ার্ডটা কি? দ্বিতীয় ওয়ার্ড কি? দ্বিতীয় ওয়ার্ডটা বোঝান। দ্বিতীয় ওয়ার্ডটাও ভালোবাসা। থার্ডটা কি? ভালোবেসে বউ বানাবো। ভালোবাসা কেন এত অসহায়?
Last 5 second, 5 second, 5 4 3 2 1।
হ্যাঁ, প্রেমের পাখি, প্রেমের।
অডিয়েন্স থেকে কেউ বলতে চায়? হয় নাই।
প্রেম প্রেম পাগলামি, আমি জীবনে নাম শুনি নাই।
প্রেম প্রেম পাগলামি। So team A 1, team 2 0। এখনো অনেক অনেক সুযোগ আছে, সমস্যা নেই। শোভন মাইক দিয়ে দাও, মাইক দিয়ে দাও। হ্যাঁ, তো তোমার সাইমা, তোমার 1 মিনিট শুরু হচ্ছে এখন।
সাপ, সাপ, নাগিন, সাপ, নাগিন 2।
আচ্ছা, 10 সেকেন্ড। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 10। দর্শক থেকে বলো। নাগ নাগিনীর স্বপ্ন, ভালোবেসে বউ বানাবো। তো তিয়াশা, তোমার 1 মিনিট শুরু হচ্ছে এখন।
এই সময় শেষ করেছে বলো। কোলাকুলি। ও স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী দুইটা ওয়ার্ড প্রথম হইলো নাকি? আচ্ছা, এখন সেকেন্ড ওয়ার্ড। আচ্ছা, নাকি সংসার? প্রথম ওয়ার্ড কি সংসার? প্রথম ওয়ার্ড হচ্ছে স্বামী। স্বামী কেন আসামি?
ও, টাই টাই হচ্ছে, টাই টাই হচ্ছে। Team A 1, team 2 1।
বুঝলাম, কমন কোশ্চেন ছাড়া কেউ পারে না।
আসলে কমন কোশ্চেন ছাড়া কেউ পারে না। বাবা কেন চা করা, স্বামী কেন আসামি?
হ্যাঁ, সেটার জন্য কারো অভিনয় করতে হয় নাই।
এখনো মেয়েদের উপর নাগ নাগিনীর উপর আর আসলো না। হ্যাঁ, নাগিনী বাইচে গেল। ও তাও ঠিক, পাবলিক পিটাইবো না, আবার বউ পিটাইতে পারে। আচ্ছা, last chance for team A. 1 minute শুরু হচ্ছে এখন।
ভাই কষ্ট দেখেন। আচ্ছা, লাস্ট 10 সেকেন্ড। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। ভাই আগে গিভ আপ করে ফেলছে, হয়তো আপনার হবে না। পিয়া আমার পিয়া। না ভাই, এটা কোশ্চেন কঠিন পড়ছে, আমিও বলবো, মানে আমিও পারতাম না। না না, কোশ্চেন কঠিন পড়ছে, কিছু করার নেই। আচ্ছা, এটা যদি রাকিব পারে তাহলে রাকিব টিম জয়ী, না পারলে আমাদের ট্রাইব্রেকারে যেতে হবে। যদিও ট্রাইব্রেকারের কোশ্চেন মনে হয় নাই, আছে ট্রাইব্রেকার? আচ্ছা আছে। শোভন আগেই বেড়ে গেছে। এক মিনিট শুরু হচ্ছে এখন।
প্রথম ওয়ার্ড, হ্যাঁ, প্রথম ওয়ার্ড ভালোবাসা, প্রেম, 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 ভালোবাসা, বিরহ। প্রথম ওয়ার্ড কি হয়েছে? প্রথম ওয়ার্ড প্রেম।
বাংলা ডিকশনারি খুলে বসছে।
ওকে, সেকেন্ড ওয়ার্ড প্রেমের সংসার, প্রেম।
প্রেমের তাজমহল,
প্রেমের তাজমহল কারেক্ট।
প্রেমের তাজমহল, প্রেমের তাজমহল। পিয়াসা বলছে।
ওকে, আমাদের বিজয়ী খেলা হয়েছে, আর টাইব্রেকারে যেতে হবে না।
সো আমাদের পরাজিত টিমের জন্য হাততালি। অনেক চেষ্টা করছে, কিন্তু লাস্টের কোশ্চেনটা কঠিন পড়ছে, এটা আমি বলবো। পিয়া পিয়া আমার পিয়া, এটা আসলে পারা কষ্ট হয়ে যাবে।
পিয়া আমার প্রিয়।
এই জন্য ভাইয়ের মন, ভাইয়ের পিয়া ছিল না, ভাইয়ের পিয়া।
হ্যাঁ, তো যারা বিজয়ী দল তাদের জন্য একটা হাততালি। আপনারা এখন আসন গ্রহণ করতে পারেন। bsa কসমেটিক্স এর পক্ষ থেকে আপনাদের জন্য আছে হ্যাম্পার, গিফট হ্যাম্পার এবং পরিবেশ বন্ধু গাছ মনে মনে।